নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মেষ রাশি। যে বিষয়বস্তু নিয়ে, সেটি হলো শুক্র গ্রহের গোচর। দেখুন, আপনারা জানেন বর্তমানে শুক্র মেষ রাশিতে আছে, এ বিষয় নিয়ে আমরা পৃথকভাবে আলোচনা করেছিলাম। কিন্তু শুক্র যাচ্ছে তার নিজের রাশিতে, তার নিজের বাড়িতে। আপনি আপনার বাড়িতে মোস্টলি কমফোর্টেবল যদি বাড়ির অবস্থা ভালো থাকে, কথাটা বুঝবেন। এখন বাড়িতে ক্রন্দল হয়, বাড়িতে অশান্তি হয়, বাড়িতে ঝামেলা হয়, আপনার বাড়িতে মন টিকবে না। কিন্তু ধরে নিন একটা সুস্থ স্বাভাবিক একটা বাড়ি, সেই বাড়িতে মন টিকবে, কারণ সেটা তার নিজের বাড়ি। তাই অপরের বাড়ি থেকে নিজের বাড়িতে আপনি বেশি কমফোর্টেবল হবেন, বেশি শক্তিশালী হবেন, এটা তো একদম স্বাভাবিক একটি বিষয়। শুক্র তেমন উনতিরিশে জুন দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট প্রবেশ করবেন নিজের রাশি বৃষ রাশিতে। কালপুরুষের রাশি চক্রের দ্বিতীয় ঘর বৃষ রাশি। সেই দ্বিতীয় ঘরে শুক্রের প্রবেশ অর্থ, বিলাসিতা, সুখ, সমৃদ্ধি, বৃদ্ধি ইত্যাদি বিষয়কে কিন্তু রিপ্রেজেন্ট করে। তাহলে একটা বিষয় কিন্তু এখানে বুঝতে কোনো অসুবিধা নেই যে বৃষ রাশিতে শুক্রের অবস্থান মেষের জন্য অতিরিক্ত ভালো, কারণ আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি শুক্র স্বয়ং নিজে সে দ্বিতীয় ঘরে অবস্থান করবে। আপনার আর্থিক ক্যাপাসিটিকেই তো বাড়িয়ে দেবে, আপনার আর্থিক ডেভেলপমেন্টটাকেই তো বাড়িয়ে দেবে, আপনার আর্থিক পজিটিভ ঘটনাগুলি যাতে আরো পজিটিভ ভাবে ঘটে তার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে। দেখুন, উনতিরিশে জুন দু হাজার পঁচিশ দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে এই ট্রানজিট হচ্ছে। বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করছেন শুক্র। দু হাজার পঁচিশের ছাব্বিশে জুলাই, তিরিশ দিনের একটু কম, এই ট্রানজিটটা আমরা দেখতে পারবো। কিন্তু যেটুকু ট্রানজিট দেখতে পারবো সলিড ফলাফল আসবে। এবং এখানে কিন্তু একটা টুইস্ট আছে। টুইস্টটা কিরকম আমি বলে দিই। শুক্রের উপরে শনির একটি তৃতীয় দৃষ্টি থাকছে। তো আমি ধরে নিচ্ছি ফলাফল seventy percent eighty percent positive, but thirty percent বা টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু কিছু বাধা বা কিছু চাপের জায়গাও আসবে।
তবে পরিশেষে যেহেতু ভালোর প্রভাবটা বেশি, ভালোর পার্সেন্টেজ বেশি, সেই ছোটখাটো বাধাকে আপনি নিশ্চিত জানবেন কাটিয়ে উঠতে পারবেন। আমি বলে রাখি, যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে যুক্ত, কিন্তু ব্যবসা ঠিকঠাক ভাবে করতে পারছেন না, বিভিন্ন রকমের প্রবলেমের জায়গা ব্যবসায়িক জীবনে আপনার বারবার আসছে, আপনি ব্যবসা নিয়ে বিভিন্ন রকম চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, তাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার ব্যবসায়িক বাধা অনেকটা কাটবে। তাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলছি ব্যবসায়িক ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা দেখতে পারবো। এবং যাদের ব্যবসা ইভেন বন্ধ হয়ে গিয়েছে, খুব ভালো করে বুঝুন, রাশি মেষ, ব্যবসা করতেন শৌখিনতার কোনো দ্রব্য, বিলাসিতা সংক্রান্ত কোনো দ্রব্যাদি, বা ব্যবসা করতেন সৌন্দর্য রিলেটেড কোনো দ্রব্যাদি, নান্দনিক কোনো দ্রব্যাদি নিয়ে, সেই ব্যবসা বন্ধ হয়ে যেতে বসেছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদের ব্যবসা পুনরায় কিন্তু ইতিবাচক দিকে যাবে। যে ব্যবসা আপনি দীর্ঘদিন ধরে করছেন, ব্যবসার ক্ষেত্রে রেসপন্স ভালো ছিল, ওয়ান্স আপন এ টাইম আপনি আপনার ফিল্ডের রাজা ছিলেন, বাট now A days আপনার ব্যবসায়িক অবস্থাটা very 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 down. I believe, আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতির জায়গা হবে। I believe, আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে আপনি সাপোর্টিভ জায়গা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সো এতটুকু জেনে রাখুন, দ্বিতীয় সপ্তমের কম্বিনেশন দ্বিতীয়ভাবে আপনার ব্যবসা সংক্রান্ত বাধাকে যেমন কাটাবে, তেমনি ব্যবসায়িক ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। আজকে যে প্রবলেম আছে, আজকে যে ব্যবসা সংক্রান্ত সমস্যা, অনেকেই মেসেজ করেন, অনেকেই জানান যে দাদা এত চাপ ব্যবসায় চলছে, ব্যবসা চলছে না। That's true. বহু মেষের ক্ষেত্রে আমরা দেখেছি যে ব্যবসার অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, কালের নিয়মে হয়তো টিকে আছে, এই শব্দটা ছাড়া আর কোনো শব্দ পেলাম না। কালের নিয়মে হয়তো টিকে আছে, এখনো পর্যন্ত এক্সট্রিম নেগেটিভ দিকে যায়নি। আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ব্যবসায়িক সফলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ব্যবসায়িক সফলতা লাভের সম্ভাবনাটা রয়েছে। ব্যবসায়িক দিক থেকে যে ক্রন্দল, ব্যবসায়িক দিক থেকে যে ডিস্টারবেন্স, ব্যবসায়িক দিক থেকে যে সমস্যা, সেই সমস্যা থেকে, সেই ক্রন্দল থেকে, সেই অশান্তির বাতাবরণ থেকে আপনি নিশ্চিত জেনে রাখুন সাকসেসফুল হতে পারবেন, বা একটা সাকসেসের মাত্রা আপনার ডেভেলপ করবে, সাকসেসের মাত্রা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে, পজিটিভ ভাইবস আপনার জীবন চক্রে আসবে। I can give you the assurity for Aries sign, মেষ রাশির জন্য। আচ্ছা, মেষ রাশির যাদের ম্যারেজের প্রবলেম, ইনলস প্রবলেম, অনেকের আছেন ইনলস প্রবলেম মিটতে চায় না, অনেকে আছেন দেখবেন এত করেন ইনলসের জন্য, হ্যাঁ এত কিছু করেন, বাট আপনি খেয়াল করে দেখুন দিন শেষে আপনার ইনলসের বিহেভিয়ারাল প্যাটার্নই ভালো নয়।
দিন শেষে আপনার ইনলজ আপনার সাথে রাফ বিহেভিয়ার করেন, দিন শেষে আপনার ইনলজের সাথে সম্পর্কের জায়গাটা ভালো থাকে না, দিন শেষে আপনার ইনলজের সাথে বন্ডিং এর জায়গাটা ভালো নেই, দিন শেষে বিভিন্ন রকম ইনলজ রিলেটেড প্রবলেমগুলো আপনার জীবনচক্রে হয়। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের ইনলজ রিলেটেড প্রবলেমের মাত্রাটা বেশি, আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা সব প্রবলেম সমাধান করতে পারছেন তবে ইনলজ প্রবলেম পাচ্ছেন না, মেষ রাশি। দেখুন, মেষ নিজের একটা আলাদা ইগো, ইগো ঠিক বলবো না, আলাদা ধারণা নিয়ে জীবনে চলেন, মাথা নত করতে পছন্দ করেন না, অন্যায়ের সাথে আপোষ করতে পছন্দ করেন না। দেখুন, সবাই একরকম হয় না, তবে মেষের মধ্যে এই কোয়ালিটিটা প্রচুর। তারা মাথাটাকে নিচু করতে চায় না, মাথাটাকে উঁচু রাখতে চায়। আর that is the best capacity of Aries sign. এটার থেকে ভালো কিছু মেষ রাশির জন্য কিন্তু নেই, that's for sure. তো মেষ রাশির জাতক জাতিকাদের আমি বলে রাখি, যারা সমস্যায় আছেন, ম্যারেজ লাইফে সমস্যা আছেন, সুখ সমৃদ্ধির জায়গাটা কম, ঐশ্বর্যের জায়গাটা কম, কলহ বিবাদের মাত্রাটা বেশি, ভালোবাসার মাত্রাটা কম। ভালোবাসার সম্পর্কে ভালোবাসা থাকাটা স্বাভাবিক, কিছু কিছু ক্ষেত্রে সন্দেহ থাকবে, দরকার, ভালোবাসার সম্পর্কে সন্দেহ দরকার, তবে লিমিটেড। অতি সন্দেহে সম্পর্ক নষ্ট, অতি কিছুতে সম্পর্ক নষ্ট, অতি ভালোবাসাই সম্পর্ক নষ্ট। তো সম্পর্ককে ম্যানেজ করে কিন্তু চলতে হবে। আমি মনে করি যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা বারবার দেখছেন যে সমস্যা, চ্যালেঞ্জ আসছে, সম্পর্কে চ্যালেঞ্জ, দাম্পত্যে চ্যালেঞ্জ, ছোটখাটো বিষয় নিয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হচ্ছে, নেতিবাচক ফলাফলগুলো জীবনচক্রে চলে আসছে, আমি মনে করি তাদের পজিটিভিটি বাড়বে। যারা সঙ্গীত জগতের সাথে অ্যাটাচড, মেষ, কলা জগতের সাথে অ্যাটাচড, শিল্পকলা, সঙ্গীত, আর্ট, কালচার, এই জগৎটাকে ভালোবাসেন মন থেকে, এই জগতের সাথে থাকতে চান মন থেকে, আমি মনে করি এই জগতের সাথে থাকতে পারবেন, তাদের কিছুটা গ্রোথ হবে। অনেকেই বলেন যে দাদা দীর্ঘ দশ বছর, পাঁচ বছর, দু বছর ধরে খাটছি, হচ্ছে না, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হতে চাইছেন, পারছেন না। তো এই যে প্রবলেম, আজকে আপনি সঙ্গীত, শিল্পকলা, আপনি যে জায়গাটাকে ভালোবাসেন সেই জায়গাটা নিয়ে কাজ করতে চাইছেন, so you make, you want to make your passion to profession, but you failed multiple times, that's true. আপনি বারবার সেই জায়গাতে ব্যর্থ হচ্ছেন, পজিটিভিটি আসবে। গভর্নমেন্টে কোনো একটা অ্যাপ্লাই করেছিলেন, যে একটা সুযোগের জন্য, বাট they deny, তারা দেয়নি। সো এই ধরনের ম্যাটারে, এই ধরনের বিষয়ে আপনার ডেভেলপমেন্ট আছে, এই ধরনের বিষয়ে আপনি অগ্রগতি পাবেন, এই ধরনের বিষয়ে আপনি সাকসেস পাবেন। সো এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, দুশ্চিন্তা করতে হবে না। সরকারি বা প্রশাসনীয় কোনো সহযোগিতা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে শনির দৃষ্টি একটা হালকা বাধা দেবে, that's true, একটু একটু বাধা দেবে। সেই বাধার মধ্যে দিয়ে যখনই ধৈর্যটাকে রাখবেন, অসীম ধৈর্য রাখবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন, নিজের প্রতি বিশ্বাস রাখবেন, অনেকটা ভালো ফল পাবেন। আচ্ছা, আমি তো টিপস বা টোটকা কম দিই, তবে এই ট্রানজিট আমি একটা ছোট্ট টিপস আপনাদের দেব, যদি সম্ভব হয় এই টিপসটা ফলো করতে পারেন। প্রত্যেকের ইষ্ট হয়, প্রত্যেকে ইষ্ট হিসেবে কেউ হনুমানজিকে মানেন, কেউ গণেশজিকে মানেন, কেউ মা দুর্গাকে ইষ্ট হিসেবে মানার চেষ্টা করেন, কেউ মা তারাকে, মা কালীকে প্রণাম জানান বারবার, আপনার সুখ দুঃখের কথা তাকে জানান, তার কাছে বর প্রার্থনা করেন। সো এই সময়টিতে চেষ্টা করবেন আপনার যে ইষ্ট দেবী আছেন সেই ইষ্ট দেবীর আশেপাশে, বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে, এবার অনেকে বিদেশে আছেন হয়তো মন্দির পাবেন না, যারা পাবেন মন্দির একটু ঘি দান করতে পারেন, আপনার আপনার সুবিধা মতো কিছুটা ঘি দান করতে পারেন, এতে কিন্তু কিছুটা পজিটিভ ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। এমনিতেও দান ধ্যানে আমাদের জীবনচক্র সুগঠিত হয়, আমাদের মন মানসিকতাটা অনেকটা পাল্টে যায়। আর প্রত্যেকের উচিত সোশ্যাল কিছু কাজ করা, সো কিছু দান করতে পারেন, খুব ভালো হয় যে কোনো মায়ের মন্দিরে একটু ঘি দান করলেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শুক্রের ট্রানজিট প্রকৃত অর্থেই ভালো। অর্থ, সম্পদ, ব্যবসা, দাম্পত্য, চারটে বিষয় অনেকটাই ভালো ফলাফল দেবে, এতটা অ্যাসিওরিটি দিচ্ছি। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।